আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আসলে ইনার জন্যেই সেই চট্টগ্রাম থেকে আমাদের বাড়িতে আসছি, শুধুমাত্র এনার জন্য। আপনাকে বলে টেহাই দেই নাই, এর আগে দশ হাজার কেরা দিল তাহলে ভূতে
দশ হাজার আনাই দিচ্ছেন।
কেরা আমি দিছি, এখানে দাঁড়াই তো দিছিলাম,
হ্যাঁ হ্যাঁ, এদের পাশেই দশ হাজার।
হ্যাঁ এখানেই দিছিলাম। তারপরে তো বাইসতে বলে যে এলাকা মানুষের জন্য কাজ করি না, ঘুমাইতে পারি না রাতের বেলা।
না না, দশ হাজার টাকা দিয়ে গেছেন ঈদের দুই দিন আগে না তিন দিন আগে দশ হাজার টাকা দিয়ে গেছেন।
হ্যাঁ দেখছি না।
না দিয়ে গেছেন।
তাহলে এখন সবকিছু তো একটা লিমিটেশন আছে নাকি?
হুম,
আপনার কিডনি কিডনি নাইন কত বলছিলেন?
দিন আসছিল সতেরো পয়েন্ট ফাইভ।
সতেরো। প্রিয় বন্ধুরা, আমি যখন শুনছি এটা তখন চিন্তা করলাম যে না, আর আর মনে হয় ঘরে থাকা যাবে না। হ্যাঁ, এরপরে এই ভাইয়ের জন্য সেই চট্টগ্রাম থেকে এখানে চলে আসছি। হ্যাঁ, কিডনি নাইন সতেরো। প্রত্যেকদিন ডায়ালাইসিস করতে কেমন টাকা লাগে? ডায়ালাইসিস কয়বার করেন?
প্রতি সপ্তাহে দুই দিন, শনিবারে একটা, মঙ্গলবারে একটা।
কত লাগে খরচ?
প্রথমটা লাগে আনেন সাতাশশো, দ্বিতীয়টা লাগে আঠারোশো,
আর যাওয়া আসা খরচ মিলে পাঁচ হাজার।
পাঁচ হাজার। যাওয়া আসা খরচ আছে, আবার ওষুধ আছে।
মাসে কয়বার করা লাগে?
মাসে নয় বার পরে আট বারো পরে, নয় বারে বেশি পরে আর কি।
তাহলে চিন্তা করেন তো, নয় বার যদি ডায়ালাইসিস করা লাগে, যদি
তারপরে মেডিসিনের দাম হয় অতিরিক্ত বেশি।
ও মেডিসিনও আছে আবার।
অক্টাসে অক্সাজেটটা একটা ট্যাবলেট আছে, এটা প্রতি তিনটে করে ট্যাবলেট সপ্তাহে তিনটে, মানে সতেরোশো টাকা দাম নেয়।
আহারে, এখন মাসে কত খরচ আছে সব মিলে?
তারপরে সব মিলে প্রায় আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ।
প্রত্যেক মাসে খরচ আছে
আটচল্লিশ হাজার টাকা কম হয়, পঞ্চাশ হাজার টাকা কি বেশি হয় মাসে।
মাসে। তাহলে চিন্তা করেন তো এই মানুষটা এখন কিভাবে খরচটা চালাবে। আমাদের এলাকাবাসী যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই যে ওনাকে কিন্তু অনেক সাপোর্ট করছে। হ্যাঁ, অনেকেই সাহায্য সহযোগিতা করছে, কিন্তু ফাইনালি আসলে আমরা লাস্ট ট্রিটমেন্টে এখনো যাইতে পারি নাই নাকি?
এখনো লাস্ট ট্রিটমেন্ট পাইনি। ট্রিটমেন্ট এনে ডাক্তারে এই কিডনি ট্রান্সফার কথা বলছিল, তো ট্রান্সফার করা তো আমার এই কিডনি আর হইতাছে না, এজন্য ডায়ালিসিস চলতেছে। এখন মাফ করা মালিক উরফ আল্লাহ।
এটাই, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এইভাবেই কিটি নাইন যখন কারো আহ ষোলো সতেরো হয়ে যায় তখন কি যে ভয়াবহ অবস্থা, মানে একেবারে কিডনি লাস্ট পর্যায়ে আর কি। যাই হোক, আমরা চাই আপনি সুস্থ হন, হ্যাঁ, এবং সুস্থতাই কামনা করি আপনার। এছাড়া তো আসলে এই মুহূর্তে আমাদের কাছে কিছু করার নেই, আমাদের কিছু সীমাবদ্ধতা আছে। আমরা চাইলেই সবাইকে অনেক টাকা দিয়ে হেল্প করতে পারি না, কারণ আমাদের কাছে অনেক রোগী। দেখেন আপনি আস্তে আস্তে ওইখানে ভ্যান গাড়ি নিয়ে একজন দাঁড়ায় আছে, তারও তো হ্যাঁ কিছু হইলেও দেওয়া লাগবে। হ্যাঁ, এই আর কি। হ্যাঁ, এক দুই তিন, আচ্ছা এগুলো গুণত কত আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
মাহবুবুর রহমান না?
হ্যাঁ, মাহবুব মাহবুব রহমান।
মাহবুবুর রহমান ভাই, আচ্ছা। উনি আমার কাছে এই টাকাটা তিরিশ হাজার টাকা আরো আরো প্রায় দুই সপ্তাহ আগে পাঠিয়ে রাখছে। হ্যাঁ, তো ওই টাকাটাই আপনাকে দিচ্ছি আমি। হ্যাঁ, এটা আমার এক ভাইয়ের টাকা, ওনার বাপের জন্য উনি দোয়া চাইছে আর কি। হ্যাঁ, তো ওনার জন্য প্রাণ খুলে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ,
এখানে কত আছে?
অবশ্যই
এখানে বিশ আর এখানে দশ আছে। হ্যাঁ, এই মোট তিরিশ হাজার টাকা ওই ভাইয়ের টাকা আর কি। হ্যাঁ, ভাইয়ের জন্য প্রাণ খুলে দোয়া করবেন। পাশাপাশি এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন আপনারা, এলাকাবাসী যারা আছে তারাও দেখবেন, সবাই দেখতেছে, হ্যাঁ, আরও দেখবেন।
অবশ্যই দেখবো
হ্যাঁ, ঠিক আছে, এই টাকাটা এটা পুরোটাই আপনার জন্য। হ্যাঁ, তো ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। আচ্ছা,
পরবর্তীতে যদি কিছু করার থাকে আমরা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর তারপরেও আমার সাজেস্ট থাকবে যে আপনি ট্রান্সফারের বিষয়টা নিয়ে ভাবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা কোনো ওয়ে আছে কিনা। মনে করেন যে আপনার কিডনি ট্রান্সফার হবে, টাকা লাগে পাঁচ লাখ, এর মধ্যে চার লাখ জোগাড় করছেন আর এক লাখ নাই।
জি
তখন এসে বললেন যে জুয়েল ভাই আর এক লাখ এক লাখ টাকা লাগবেই, তখন আমরা দিতে বাধ্য। কিন্তু এখন যে প্রসেসটা আছে এই প্রসেসে আপনিও খরচ চালাইতে পারতেছেন না, হ্যাঁ, আমরাও দিতে পারতেছি না ওইভাবে।
হুম
মাসে পঞ্চাশ হাজার টাকা তো আসলেই অনেক ব্যয়বহুল টাকা। হ্যাঁ, ব্যয়বহুল।
দেখবো অনেক
যাই হোক, তারপর আল্লাহর উপরে ভরসা রাখবেন আর কি। হ্যাঁ হ্যাঁ, উপায় নেই।
আল্লাহর উপর ভরসা, এছাড়া তোর উপায় নেই।
তো ঠিক আছে ভাইয়া, হ্যাঁ জি, thank you so much, thank you, সালামু আলাইকুম।
ঠিক আছে।